পুজো উপলক্ষে বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে উদ্যোগী হলো আরামবাগের লিটল অ্যাঞ্জেলস নার্সারি স্কুল। বন্যা দুর্গত দুস্থ শিশুরাও যাতে এই পুজোর আনন্দে সামিল হতে পারে, সেই উদ্দেশ্য নিয়ে একাধিক শিশুকে বস্ত্র উপহার দেওয়ার উদ্যোগ নিয়েছেন তারা। স্বেচ্ছাসেবী সংগঠন উইংসের সদস্যদের হাতে একাধিক বস্ত্র তুলে দিয়েছে লিটল এঞ্জেলস নার্সারি স্কুল পরিবার। উইংসের মাধ্যমে বন্যা দুর্গত শিশুদের হাতেই বস্ত্র প্রদান করা হবে বলেই জানিয়েছেন এই পরিবারের সদস্য দেবজ্যোতি কুণ্ডু।
দেখুন, আমাদের সামর্থ্য খুব বেশি নেই, কিন্তু আমাদের মানসিকতা চিন্তাভাবনা খুব আছে যে আমরা অন্তত কিছুটা হলেও পাশে যেন দাঁড়াতে পারি। কারণ সত্যি এখন বন্যা দুর্গত এলাকায় প্রথম কথা হচ্ছে ওদের খাদ্যের অভাব, সেটাও আমরা বিভিন্নভাবে করেছি, চেষ্টা করেছি। আর এখন যেটা হচ্ছে, পুজো আসছে, পুজোতে ছোটো ছোটো বাচ্চারা একটু জামা কাপড় একটা নতুন পরবে না, এটা আমাদের খারাপ লাগছে আর কি। সেই জন্য আমরা যতটা পেরেছি আমরা চেষ্টা করেছি আমাদের তরফ থেকে।
আজকে কাদের হাতে তুলে দিলেন?
এটা উইংসের হাতে তুলে দিলাম আমরা। উইংস ওরা এইসব নিয়ে কাজকর্ম করে, ভালো ওরা কাজ করে।
সেই জন্যই আপনারা তুলে দেন।
আমরা উইংসের হাতে তুলে দিলাম, উইংসের মাধ্যমে যেন বাচ্চারা পেয়ে যায়, দুস্থ বাচ্চারা পেয়ে যায়, এটা আমরা আশা রাখবো, ওনারা পৌঁছেও দেবেন।
আপনার নাম?
আমার নাম দেবজ্যোতি কুণ্ডু। আমি এই লিটল অ্যাঞ্জেলস নার্সারি স্কুল এটা পরিবার, এটা ঠিক শিক্ষা প্রতিষ্ঠান এইটুকু বললে এর সীমাবদ্ধতা হয়ে যায়। এটা অনেক ব্রড একটা চিন্তাভাবনা করতে হবে। এটা একটা আমাদের পরিবার, এই পরিবারের আমি একজন।
অন্যদিকে লিটল এঞ্জেলস নার্সারি স্কুলের এই উদ্যোগ প্রসঙ্গে উইংসের সদস্য সৌভিক সাঁতরা বলেন,
লিটল এঞ্জেল স্কুলে এসেছি এবং যেটা হচ্ছে আজকে এই চারিদিকে যে বন্যা পরিস্থিতি, তার মধ্যে যে লিটল এঞ্জেল স্কুল আমাদের এত পাশে আছে এবং বন্যা পরিস্থিতি যারা প্রবলেমে পড়েছে তাদের পাশে আছে, সেই জন্য আমরা অনেক ধন্যবাদ ওনাদেরকে এবং খুবই উপকৃত।
এই প্রথমবার দেখা গেল কোনো নার্সারি স্কুল বন্যা দুর্গতদের মানুষদের পাশে।
না না, এই মুহূর্তে অন্য কোনো স্কুলকে আমরা পাশে পাইনি। আমাদের লিটল এঞ্জেল স্কুলকে আমরা এই মুহূর্তে পাশে পেয়েছি এবং খুবই ভালো লাগছে ওনাদেরকে পাশে। পুজোর সময় আরও যারা অনেক গরিব মানুষ আছে, যারা সাধারণত নতুন জামা প্যান্ট পরতে পারে না, তাদের জন্য অনেকটাই তারা উপকৃত হবে, অনেক ভালো লাগবে তাদের।
হ্যাঁ, একদম। আপনাদের সংস্থার নাম কি?
উইংস থেকে আমরা এসেছি।
আপনার নাম?
সৌভিক সরকার।
অন্যদিকে লিটল এঞ্জেলসের আজকের এই প্রোগ্রামে বিশেষ আমন্ত্রণে সামিল হয়ে আরামবাগ রেঞ্জ অফিসার আশরাফুল ইসলাম বলেন,
ভালো লাগছে। ঠিক আজকে পঞ্চমী, ঠিক দুর্গাপূজার ছুটির মুখেই লিটল অ্যাঞ্জেলস নার্সারি স্কুলের পক্ষ থেকে কচিকাঁচাদেরকে নিয়ে পুজোর আনন্দকে উপভোগ করার জন্য, ছুটিকে উপভোগ করার জন্য তারা যে একটা খুব সুন্দর মনোগ্রাহী অনুষ্ঠান তারা করছে। এবং সবচেয়ে যেটা ভালো লাগছে আসতে পেরে যে লিটল অ্যাঞ্জেলস নার্সারি স্কুল শুধুমাত্র শিক্ষা প্রতিষ্ঠান বলবো না, তার সাথে সামাজিক শিক্ষায় শিক্ষিত করার জন্য তারা অগ্রণী ভূমিকা পালন করে। এবছরও আমরা জানতে পারলাম যে স্কুলের পক্ষ থেকে দুস্থ কিছু বাচ্চাকে তারা বস্ত্র বিতরণ করবে এবং এটা সত্যিকারের একটা খুব ভালো উদ্যোগ। এবং আমি বন বিভাগের পক্ষ থেকে আমাকে ওনারা নিমন্ত্রণ করেছেন, আসতে বলেছেন, আমি আসতে পেরে আমার খুব ভালো লাগছে যে এরকম একটা অনুষ্ঠানের একজন সাক্ষী হতে পারলাম। চাইবো আগামী দিনে লিটল অ্যাঞ্জেলস নার্সারি স্কুল এই ধরনের কাজকর্মের মধ্যে দিয়ে আরও ব্যাপ্তি লাভ করুক এবং আরও এই ধরনের ভালো কাজ করুক।
দত্ত অপটিক্স, আরামবাগ বসন্তপুর মোড়, লিংক রোড।
যোগাযোগ করুন এই নাম্বারে 9382118112।